নিঃশ্বাস রুধে দুচক্ষু মুদে তাপসের মতো যেন স্তব্ধ ছিলি যে, ওরে বনভূমি, চঞ্চল হলি কেন? হঠাৎ কেন রে দুলে ওঠে শাখা, যাবে না ধরায় আর ধরে রাখা, ঝটপট করে হানে যেন পাখা খাঁচায় বনের পাখি। ওরে আমলকি, ওরে কদম্ব, কে তোদের গেল ডাকি? ওই যে ঈশানে উড়েছে নিশান, বেজেছে বিষাণ বেগে, আমার বরষা কালো বরষা যে ছুটে আসে কালো মেঘে। ওরে নীল জল অতল অটল ভরা ছিলি কূলে কূলে, হঠাৎ এমন শিহরি শিহরি উঠিলি কেন রে দুলে? তাল তরু ছায়া করে টলমল, কেন কল কল কেন ছল ছল? কি কথা বলিতে হলি চঞ্চল, ফুটিতে চাহে না বাক। কাঁদিয়া হাসিয়া সাড়া দিতে চাস, কার শুনেছিস ডাক? ওই যে আকাশে পুবের বাতাসে উতলা উঠেছে জেগে, আজি মোর বর মোর কালো ঝড় ছুটে আসে কালো মেঘে। পরাণ আমার রুধিয়া দুয়ার আপনার গৃহ মাঝে, ছিলি এতদিন বিশ্রামহীন কি জানি কত কি কাজে। আজিকে হঠাৎ কি হলো রে তোর, ভেঙে যেতে চায় বুকের পাঁজর, অকারণে বহে নয়নের লোর, কোথা যেতে চাস ছুটে? কে রে সে পাগল ভাঙিল আগল, কে দিল দুয়ার টুটে? জানি না তো আমি কোথা হতে নামি, কি ঝড়ে আঘাতে লেগে, জীবন ভরিয়া মরণ হরিয়া কে আসিছে কালো মেঘে? জীবন ভরিয়া মরণ হরিয়া কে আসিছে কালো মেঘে?